ফের উদ্ধার এক নাবালিকার ঝুলন্ত মৃতদেহ। মৃতের নাম প্রিয়াঙ্কা দাস, বয়স ১৭ বছর ৮ মাস। ঘটনাটি খড়িবাড়ি কেলাবাড়ি এলাকায় ঘটেছে। জানা গিয়েছে, রবিবার সকাল ১১টা নাগাদ মৃতের বোন প্রাইভেট থেকে বাড়ি ফিরে এসে দেখে বাড়ির দরজা বন্ধ অবস্থায় আছে। কিছুক্ষণ পর ডাকাডাকি করলে উত্তর না পেয়ে আশেপাশে মানুষজনকে খবর দেয়। পরে স্থানীয়রা ছুটে এসে দরজা খুলে দেখে ঘরের ভেতর ঝুলন্ত অবস্থা রয়েছে। খবর চাউর হতেই স্থানীয়রা ভিড় জমায় ঘটনাস্থলে। খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তবে স্থানীয় পঞ্চায়েত সদস্য বাপ্পী দাস বলেন, মৃতের কাছে মোবাইল ফোন ছিল, সবকিছু প্রশাসনের কাছে ছেড়ে দেওয়া হলো, মোবাইল দিয়ে সবকিছু জানা যাবে।
আজকে আমাদের বাড়িতে ছিল, সকাল ৮টার দিকে বাড়ি আসছে। মামি বাড়িতে ছিল না, কাজে যাবে, আমাদেরকে আনতে চাইছে, আমরা বিকালবেলা আসতে চাইছি। বৌদি তোরা বিকালবেলা চলে যাস, আমি বাড়িতে গেলে মা থাকবে না, কাজগুলো আছে আমি বাড়িতে যাই কাজ করব, এটুকুই আমাদেরকে বলে আসছে।
কিভাবে ঘটনাটা ঘটলো এটা?
আমরা তো জানি না।
কি নাম মেয়েটির?
প্রিয়াঙ্কা দাস।
কোন স্কুলে পড়তো? স্কুলে পড়তো?
হ্যাঁ, গার্লস স্কুলে।
কিসে পড়তো?
এবার 11-এ পরীক্ষা দিছে, 12-এ উঠবে।
কি মনে হচ্ছে এই যে আত্মহত্যা করলো কেন? কি মনে হচ্ছে?
জানি না কিছু আমি।
আপনার নাম?
আমার নাম বর্ষা রায়।
কোন জায়গা এটা?
এটা কলাবাড়ি।
আমরা তো সঠিক জানি না। মা বাড়িতে কাজে যায়, কাজে যাওয়ার পরে অনুমানিক ৯:৩০ 10টার দিকে বাড়িতে এসে দেখা যায় যে অবস্থা ঝুলন্ত অবস্থা পাওয়া গেলো। তারপরে আমরা সবাই আশেপাশে খবর দেওয়া হলো, সবাই মিলে এসে এই আমরা বডিটা নামালাম, পুলিশ আসলো, পুলিশ এসে বডি এখন থানায় পাঠানো হলো।
কখন ঘটনাটা?
ঘটনাটা অনুমানিক ১০:৩০ ১:৪৫ এরকম হবে।
কি মনে হয় এই যে আত্মহত্যা করলো কেন?
এখন তো সঠিক তো মানে প্রশাসনের উপরে ছেড়ে দেওয়া হলো, তদন্ত করে প্রশাসন বের করুক। মোবাইল ছিল,
সুসাইড কেস ইয়ে পাওয়া গেছে?
সুইসাইড কিছু পাওয়া যায়নি, এমনি মোবাইলের সাথে কোনো যোগাযোগ আছে মনে হয়, মোবাইলের সাথে মোবাইল টাওয়ার ধরেই সব কিছু বোঝা যাবে।
আপনার নাম?
আমার নাম বাপি দাস, কেলাবাড়ি গ্রাম পঞ্চায়েত সদস্য।